হাসপাতালের নিরাপত্তা সহ একাধিক বিষয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালের রক্ষীদের সাথে বৈঠক ইসলামপুর থানার পুলিশের বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ডিএনটি ইসলামপুর থানার আই হিরক বিশ্বাস এবং হাসপাতাল কর্তৃপক্ষ হাসপাতালে নিরাপত্তায় থাকা নিরাপত্তা রক্ষীরা উত্তেজনার পরিস্থিতিতে কিভাবে তারা সামাল দেবে এবং রাত নটার পর মহিলা বিভাগে কোনো পুরুষ যাতে না থাকে সেদিকে নজর রাখা সহ একাধিক বিষয় নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা করা হয় এছাড়াও প্রায় ছ আগে থেকে ইসলামপুর মহকুমা হাসপাতালে একটি পুলিশ ক্যাম্পের ব্যবস্থা রয়েছে বলে জানান ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ডিএনটি শ্যামসুব্র কাপড়ি এই ধরনের বৈঠক হওয়াতে অনেকটাই উৎসাহিত হাসপাতালে থাকা নিরাপত্তা রক্ষীরা হাসপাতালের আমাদের দীর্ঘদিন ধরে পুলিশ ক্যাম্প কাজ করছে এখানে কিছু প্রাইভেট এজেন্সিও কাজ করে সিকিউরিটির পারপাস তো এটা একটা ছিল আমাদের এই সিকিউরিটি যে মেজার্সগুলো রয়েছে এই সিকিউরিটি মেজার্সগুলোকে আরও স্ট্রেনদেন করা এবং সবাই মানে সমস্ত এজেন্সিগুলোকে নিয়ে একসাথে প্যারালালি একটা কাজ করা নিয়ে আমাদের কিছু যে রিভিউগুলো ছিল সেটা আমরা করলাম এবং আমাদের এই ক্যাম্পটা দীর্ঘদিন ধরে কাজ করছে হসপিটালে অলমোস্ট পাঁচ ছ মাস আগের থেকেই তো আমরা চাইছি যে সমস্ত সিকিউরিটি মেজার্সগুলো রয়েছে সেগুলো যাতে আরও স্ট্রেংদেন থাকে এবং সবাই মিলে যাতে আমরা একসাথে কাজটা করতে পারি সেটার জন্যই আজকে আমাদের এই মিটিংটা ছিল না এটা কর ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই কারণ আমাদের এই পুলিশ ক্যাম্প দীর্ঘদিন ধরেই তৈরি হয়েছে ঘটনার অনেক আগে থেকে কারণ হসপিটালের যে সমস্ত ম্যাটারগুলো নর্মালি রয়েছে আর কি সেগুলোর প্রতি ইয়ে রেখে আমাদের দীর্ঘদিন আগে থেকে পুলিশ ক্যাম্প চালু রয়েছে এবং সেটা ভবিষ্যতেও চলবে শুধুমাত্র এটা একটা আমাদের বাকি এজেন্সিগুলোর সাথে যে লিয়াস ওটা সেটার জন্য আমরা এই মিটিংগুলো করলাম

আমরা সাথে সাথে ফোর্স পাঠাবো এগুলো নিয়ে আমাদেরকে বললো আমরা বললাম আমাদের ম্যান পাওয়ার কম ম্যান পাওয়ার লাগবে আরও নাহলে আমরা যোগ পাচ্ছি না ওদের সাথে হয়তো কথা কাটাকাটি হয়ে যাচ্ছে হয়তো গেলো গায়ে হাত দিয়ে দিচ্ছে গায়ে হাত দিয়ে দিচ্ছে এগুলো নিয়ে দুনিয়ার সমস্যা মেমেন্ডে জানো নটার পরে কি বললে ওয়ার্ডে যাতে ন মানে দশটা বাজলে যাতে রকম মেল না থাকে ওখানে লেডিস থাকে যদি কোনো খাবারের প্রবলেম হয় পৌঁছাতে তবে আমাদের মধ্যে কেউ পৌঁছিয়ে দেবে কিন্তু ওখানে মেল যাতে একদম কোনো রকম অ্যালাউ না হয় ফিমেল ওয়াটা আমি আশা করি ভালোই হলো যদি এটা সাকসেস হয় খুবই ভালো হবে আমাদের ম্যান পাওয়ার বেড়ে গেলে আমাদের সাহস হয়ে যাবে কাজ করতে আমাদের সুবিধা হবে হ্যাঁ আমরা এজেন্সি আছে প্রাক্তন শ্রমিক সংগঠন এজেন্সির আন্ডারে আমরা আসি আট দশ বছর ধরে কাজ করছি এখানে আমার নাম ঝুলন দত্ত